নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন দেখতে পাচ্ছি আমাদের বাড়ি কিন্তু কাজ শুরু হয়ে গেছে, মানে এরপর চলবে কতদিন, যতদিন না কাজ শেষ হবে ঘরের কাজ ততদিন চলবে। আর এটা হচ্ছে ভিত, মানে যে গাঁথা হয়, গর্ত করতে হয়, তো সেই গর্ত করার জন্যই কিন্তু এগুলো খোঁড়াখুঁড়ি চলছে। এইগুলো সব আটা দিয়ে দিয়ে এঁকেছে, কোন জায়গাগুলোয় গর্ত হবে সেই সেখানে সেখানে আর কি।
ওই দাঁড়াই।
তো এখন দেখো আমি একটা উনুনে, মানে ছাড়া উনুনে ভাত বসিয়ে দিয়েছি, কারণ জোগাড় করে পারবো না ওই জন্য। আর এদিকে বিট আমি কেটে আর ধুয়ে এনেছিলাম ছাড়িয়ে, তা কুড়ুনি দিয়ে আর কুড়ে নিচ্ছি। দেখতে দেখতে আমার তরকারি দুরকম হয়ে গেছে। তো এবার এখন যেহেতু 9টা বাজে, খাওয়ারও সময় হয়ে গেছে, আর না খেলেও তো হচ্ছে ওরা কাজ বাজ করছে, ওদের ভালো মন্দ না দিলে ওদের মনটাও কি আর ভালো লাগে, আমাদেরও ভালো লাগে না যেমন, ওদেরও তেমন একটু খাওয়া দাওয়া ভালো না হলে ভালো লাগবে না, সেটা আমাদের মনে হয়, ওদের যা দেবে তাতেই হয়ে যাবে। তো এই যে একবার যাচ্ছি ওদের ওখানে কাজে একটু সাহায্য করতে, আবার এখানে দেখো রান্নায় এসে একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা ঘর বানিয়েছো, ঘর তৈরি করেছো, তারা নিশ্চয়ই জানো একটা ঘর প্রথম থেকে শুরু করতে গেলে মানে কতটা কষ্ট বা কতটা খাটনি পরিশ্রম জড়িয়ে থাকে ঘরটার পেছনে। একদমই সময় পাওয়া যায় না এদিক ওদিকে। আবারও একটু দেখতে এসছি কতটা কি হলো। আর এই যে, আর ওরা দুজন তো, তাও ওরা এরকম কাজ করছে। আমি ভাবছি যে হচ্ছে আমাদের যদি একটা কোদাল কুপাতে দেয় আমরাই তো একদম কাত হয়ে পড়বো। তো যাই হোক, এইভাবেই আমাদের কাজ বাজ করতে হবে, যে যেভাবে সাহায্য করতে পারে। লাস্টে আমার সাহায্য করার ক্ষমতা এইটুকুই ছিল, একটা করে ইট নিয়ে যেন, তাই আমি একটা করেই নিয়ে যাচ্ছি, কারণ ওতে তো বালি সিমেন্ট সব মিশানো আর প্রচুর ভার হয়ে আছে। ওটা সেই আমাদের পোর্টটা ছিল না ওখানে, সেইটারই ইট। তো দেখো এখানে পাশেই খানিকটা ঝাঁপানো আছে, ওগুলো ছাড়া নেই ওই জন্য। আর একটা তুলতে গিয়ে তো মানে এই ইট একটা তুলতে গিয়ে বালি শুদ্ধ স্লিপ করেছে, আর আরেকটু হলে পায়ের ওপর পড়ছিল, তাই আমি একটা করে নিয়ে যাচ্ছি, রিস্ক আর নিলাম না, কারণ কখন পায়ের উপর পড়বে সেটাই হচ্ছে সমস্যা। কাজের সময় খোঁড়া হয়ে বসে থাকবো।
আর ওপাশটায় ওইখানেই ঝাঁপাচ্ছে কাছাকাছি, যদি ওই ইটগুলো হচ্ছে কাজে লাগবে। ওই ইটগুলো মনে হয় ভেঙে টুকরো টুকরো করে দেবে, মেশিন আছে এখন ইট ভাঙার, বসে কষ্ট করে আর ভাঙতে হবে না।
ওই তেল ওইখানে রাখা, ওইখানে রাখা, ওই ওপরে দেখো, এই পাশে উঠতে ওপরে ওই।
তো ইট যারা নিয়ে এসছে তারা জল চাইছিল, ওই জন্য জল দিতে গেছিলাম।
কি জল? জল আমি দিয়েছি, ওই বোতলে দিয়েছি। আয় আয়, আমার ডাক শোনা চলে যাচ্ছে, ডাক হচ্ছে না ওদের মতো। সাপ, কি যে শেকড়, সাপ মরা বেরিয়েছে, সাপ মরা, সাপ মরা বেরিয়েছে, সাপ মরা।
আমি তো বড়ি কোনোদিন আমার দিতে হয় না। কেন?
বড়ি দিতে দেয় না তোমার? ওই জন্য বাবা আজকে সুযোগ পেয়েছে, ভালো করে মনের আনন্দে বড়ি দিচ্ছে।
না না, তা আবার আসন করে বড়ি কেন?
আর বের করে সুন্দর ছোট
এক সাইজ দেখো তো।
ও পাতা পড়েছে একটা, ফেললাম, ওই যে পাতা পড়েছে,
এক সাইজে বের, এক সাইজে
শুকিয়ে গেলে এমনি পড়ে যাবে।
আমার হাত দিয়ে ভরেছিলাম, সে এক সাইজ হয় না।
মার কাজ শেষ তো।
চল
হ্যাঁ ওটা মা তুমি করে দেবে না?
এই নিয়ে
আমাদের আস্তে আস্তে হয়ে যায়।
আস্তে আস্তে অনুষ্ঠান শেষ।
হ্যাঁ,
ভাত খাতি, ওষুধ খাতি, কাপড়গুলো।
জল কাজ
কিচ্ছু হবে না, তুমি ভয় পেলে কি হবে?
এটা হচ্ছে কচুর বড়া।
কি না হাত
এই তো
এখান থেকে এক সপ্তাহ আগে কচু আর ডাল ফ্রিজে বেটে আর ঢুকিয়ে রাখা ছিল, তার সাথে সাথে সূর্যটাকেও ঢুকিয়ে রাখা ছিল, ওই জন্য এতদিন উঠিনি। আজকে কচু বের করার সাথে সাথে
শুদ্ধ বাড়ি
সূর্য বেরিয়ে গেছে। মানে বড়ার কি পাওয়ার, বড়ার পাওয়ার।
গামলার গা হাত টাত খাইছে না।
তো আমরা অনেক কারিগর। এ ভাই
ওই সকালে গেলি
হুম,
পাতলা করে মধ্যে পাতলা পাতলা।
যাবি? হ্যাঁ, ও ঠাকুরদের অঞ্চলে
হ্যাঁ হ্যাঁ, ওর ডিউটি তো চলে গেছে। কটা বড়ি নিয়ে গেছে, কটা পিঠে করে নিয়ে গেছে।
আবার এসে সব চলে যায়।
আবার আর বছর বাড়িতে তৈরি করে তো কাজ আছে, ওখান থেকে তৈরি করে নিতে।
হ্যাঁ কি
ওই বড় ঠাকুরদের জন্য বড়ি পিঠে পিঠে ওখান থেকে তৈরি করে, আমি তো এখান থেকে নিয়ে চলে যাবো।
সবথেকে এই কচুর বড়া ভালো লাগে। জিতেন বলে বাড়ি সব কচুর।
তোমারগুলো বড় হয়,
হ্যাঁ
কার
বিনির হ্যাঁ।
না।
সব কিছু মোটামুটি শেষ, দুপুরের কাজ বাজ। এখন তো মানে 1:30 বাজে, তো কি করব, কালকে তো আবার ওরা আসবে কাজ বাজ করতে, তো দেখি মাছ পড়ে কি না, সেই জন্য আমি ছিপ নিয়ে বসছি। আর মুখে কয়েকটা কি বেরিয়েছে, ওই জন্য দেখো হলুদ মেখেছি। হলুদ মেখে আর কে মাছ ধরে বলো, আমিই ধরি, কি করব আর।
আরে বাবা জাল তো দিলাম আমি, মাছ এলো মাছ।
তাই মাথায় কাপড় টাপড় দিয়ে ভালো করে মুখটা ছায়া করে রেখেছি। তো যাই হোক, এখন মাছ পড়েনি বলে আমি বাসনগুলোও মেজে নিচ্ছি, কারণ কালকে আবার বাসন মাজতে গেলে দেরি হয়ে যাবে সকালে, তো সেই কারণে বাসনগুলো মেজে তারপরে আর কাজ। মানে ওরা যেহেতু এক টাইম করবে, মাটির কাজ তো এক টাইমই করবে, তো সেই জন্য হচ্ছে ওদের সাথে সাথে একটু লেগে দেওয়া হচ্ছে হাতে হাতে। তার সাথে আমরাও বিভিন্ন কাজে আছি। আর বাবা মাঝে মাঝে আলু তুলে নিয়ে আসছে, কারণ আলুগুলোও ইঁদুরে খেয়ে ফেলছে, আলু পোক্ত হয়নি, মানে যে আলু একটা পাকে যে কোনো ফল। এখন দেখো বাগানের মধ্যে ঘুরঘুর করছি, আর এই যে সেই যে পাথরগুলো ভাঙা হয়েছে, এইভাবে এই আম গাছের গোড়ায় এরকমভাবে দিয়ে দিয়েছে সব আম গাছগুলোই। এখানে দেখো, এখানেও এইখানে কিন্তু এরকম দেওয়া ছিল, মুরগি একদম পুরো সমান করে দিয়েছে। আর এই যে আমার সেই 10টা মুরগি বাচ্চা এত বড় বড় হয়েছে, এই যে দেখো। এই আয় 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 দেখি, হই এক জায়গায় বসে বসে সব মারামারি করবে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।